বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইয়েরা আমার, টার্বো 200 AH এর যে ব্যাটারিটা আপনাদেরকে দেখিয়েছি, তো এই ব্যাটারিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর 6999 টাকা। তো এই ব্যাটারিটা আমরা আপনাদেরকে অফার হিসাবে দিচ্ছি শুধুমাত্র অল্প সময়ের জন্য। তো এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, টার্বো 200 AH এর এই ব্যাটারিটা ওজন রয়েছে 17 kg। আপনারা মিশুক, বুরাক যে কোনো গাড়ির জন্য এটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো এবং খুবই শক্তিশালী একটা ব্যাটারি। এছাড়াও আপনারা সোলার, আইপিএস, ইউপিএস যে কোনো কাজে এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাটারির বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু অরিজিনাল ফাবিয়া মোটরস লিমিটেডের ব্যাটারি, অর্থাৎ ফাবিয়া ট্রেডার্সের মাল। তো ফাবিয়া ট্রেডার্সের কোনো মাল কিন্তু দুর্বল না এবং খুবই ভালো এবং শক্তিশালী। এর যে ব্যাটারি আরও রয়েছে, ড্রাগন রয়েছে, তারপরে ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, টার্বো রয়েছে, তিনটা প্রোডাক্টের মাল রয়েছে। তিনটা প্রোডাক্টই কিন্তু হার্ডি এবং শক্তিশালী। তো দেখেন এইবার কিন্তু ছবি দেওয়া, অর্থাৎ ব্যাটারির কোম্পানির ছবি দেওয়া সহ একদম ব্যাটারিটা দিয়েছে যাতে কেউ ডুপ্লিকেট না করতে পারে। তো এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে অনলি ফর 6999 টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা পে করবেন। আর অগ্রিম আপনাকে ডেলিভারি চার্জ শুধুমাত্র 250 টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ শুধুমাত্র 250 টাকা পে করলে আপনারা এই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই Yousuf bd YouTube channel যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো প্রিয় ভাইরা আমার, আর একটা কথা যেটা না বললেই না, আপনারা ভিডিও পুরোটা দেখে ভিডিও থেকে পুরো বিস্তারিত জেনে নিয়ে তারপরে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন এবং তারপরে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। দেখেন আমাদের কাছে ব্যাটারি জেল, প্রচুর পরিমাণে ব্যাটারি জেল আছে। আপনারা যারা ব্যাটারি জেল অর্ডার করেন, তো আপনারা অনেকেই বলে থাকেন যে ইউসুফ ভাই জেল কিভাবে পাবো। জেল পাওয়ার বিষয়টা হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জ পে করতে হবে। ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা পে করলে আমরা জেল আপনার হাতে পৌঁছায় দেব। আর জেলটা হাতে পাওয়ার পরে আপনারা জেলের দামটা পরিশোধ করবেন। আমাদের ইউসুফ বিডিতে আমরা আপনার বিজনেসের শুরু থেকে কিন্তু ডেলিভারি চার্জ পে করা ছাড়া আমরা কোনো প্রোডাক্টই আমরা দেই না। তো প্রিয় দর্শক, আমরা সকল প্রোডাক্টই আপনাদেরকে বুকিং করার আগে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একটা বৈশিষ্ট্য। তো যারা আমাদের সরাসরি দোকানে আসতে চান বা শোরুম ভিজিট করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো যে প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দোকান হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা। তো সরাসরি আমাদের দোকানে এসেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
তো আমরা কিন্তু সরাসরি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ছোটো প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি, আর যে বড় প্রোডাক্ট যেমন এই ভারী ভারী ব্যাটারিগুলো, এগুলো আমরা হোম ডেলিভারিতে দিতে পারি না। এগুলো আমরা জেলা পর্যন্ত আপনাদের পৌঁছায় দেবো, আর বাদ বাকিটা আপনাদেরকে একটু কষ্ট করে জেলা পর্যায়ে এসে আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো 12 ভোল্টের ফ্যান রয়েছে আমাদের কাছে, অনেকের দাবাই ফ্যান, অনলি ফরে 550 টাকা দাম। তো এই সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। জিআর গোল্ডের অরিজিনাল 5 ব্যাটারি চার্জার রয়েছে, 2000 ওয়াট ইনভার্টার রয়েছে, কালো চার্জারটা রয়েছে ছোট ব্যাটারির জন্য, সোলার প্যানেল বড় ব্যাটারির জন্য আছে 150 এম্পিয়ার সবুজ এসকে স্পেশাল কোম্পানির। তারপরে আছে 1000 ওয়াট ইনভার্টার, বর্তমানে 1000 ওয়াট ইনভার্টারের দাম রয়েছে অনলি ফরে 2500 টাকা, এটা বর্তমান বাজার। তো জেল রয়েছে বিভিন্ন কোম্পানির, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট অ্যাডভান্স করে অর্ডার করে নিতে পারবেন। তবে ভাই, এটা আমার নিজস্ব চ্যানেল, আমার নিজস্ব দোকান, এখানে অ্যাডভান্স করতে কোনো ভয় নেই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আজকে আর বেশি কথা বলবো না, বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। যাই হোক, আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলা। তো আসসালামু আলাইকুম।